আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমি অজেয়কে জয় করব। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই। সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকেই শুরু করি। আমি সবসময় আমার দেশ, পিতামাতা, আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব। কঠোর পরিশ্রমে আমি মানসিকভাবে সুদৃঢ়, শারীরিকভাবে দুর্বল। আমি কে? আমি একজন গর্বিত সৈনিক।
আসসালামু আলাইকুম, bangladeshi special force চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, আমি যথাযথ এবং সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আপনারা প্রশ্ন করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি প্রশ্নের উত্তর দিতে না পারি পরবর্তীতে ভিডিও আকারে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে আজকে আমি আলোচনা করব বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ সেনাবাহিনী, এই দুইটার মধ্যে পার্থক্য কি। অনেকেই যারা চাকরি প্রার্থী আছেন অনেকেই কিন্তু আবেদন করার সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, আমি পুলিশে যাব নাকি সেনাবাহিনীতে যাব। অনেকেই টেনশন করে যে কোনটার সুযোগ সুবিধা বেশি, আসলে কোন জায়গায় গেলে আমি বেশি সুযোগ সুবিধা পাবো, কোন সুযোগ সুবিধাটা বেশি পাবো, কোন সুযোগ সুযোগ সুবিধাটা কম পাবো। অনেকেই কিন্তু টেনশনে পড়ে যায়। তাই যে সকল প্রার্থী আছেন যে সেনাবাহিনীতে অথবা পুলিশে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, অনেকেই আবার আছে যে তাদের মন থেকেই সেনাবাহিনীকে ভালোবাসে, অনেকে আছেন মন থেকেই পুলিশকে ভালোবাসে। সেক্ষেত্রে আলাদা হিসাব, যারা মন থেকে পুলিশকে ভালোবাসেন পুলিশে যাবেন, যারা মন থেকে সেনাবাহিনীকে ভালোবাসেন সেনাবাহিনীতে যাবেন। তবে যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি প্রথমে আসি বেতন এবং প্রমোশন কীরকম। অনেকেই কিন্তু বেতনের স্কেল বোঝে না। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাই আমি তো সেনাবাহিনীতে ঢুকতে চাচ্ছি, সামনে ট্রেনিং করব, বেতন কত হবে, আমি প্রথম মাসে বেতন কত পাবো। অনেকেই কিন্তু টেনশনে ভোগে, পরবর্তীতে কীরকম প্রমোশন হয়, ডিউটি কীরকম হবে, অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। এই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। প্রথমে আসি বেতন। বেতন কিন্তু নয় হাজার টাকা স্কেল, স্টার্টিং বেসিক। বেতন এবং প্রমোশন দুইটা একসাথেই বলি, কারণ যখন প্রমোশন হবে তখন কিন্তু একটা গ্রেড বাড়বে, বেতন স্কেল বাড়বে, তখন বেতনটাও কিন্তু বৃদ্ধি হবে। আর আপনারা কিন্তু অনেকেই কিন্তু বেতন স্কেল গ্রেড সম্পর্কে অনেকেরই কিন্তু ধারণা নেই, এই কারণে কিন্তু অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। তবে আপনাদের যে বেতন স্কেল, বেতন স্কেল অনুযায়ী আপনাদের আপনাদের যে প্রথম শুরু করবেন চাকরি, শুরু করার সময় আপনারা বিভিন্ন এলাকা ভেদে আছে, যেমন ঢাকা এলাকা অথবা বিভিন্ন সিটি কর্পোরেশন এলাকা যদি হয় অথবা কোনো লোকাল এলাকায় যদি হয়, এই সিটি কর্পোরেশন এলাকা এবং লোকাল এলাকার মধ্যে কিন্তু বেতনের পার্থক্য আছে। কারণ সিটি কর্পোরেশন এলাকায় কিন্তু বেতন বেশি, কারণ সেখানে হচ্ছে সিক্সটি পার্সেন্ট আপনি বেতন ইয়া বাসা ভাড়া পাবেন। আর যখন লোকাল এলাকায় যাবেন তখন আপনি মনে করেন চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত পাবেন। আবার সিটি এলাকায় থাকলে সিটি ভাতা পাবেন। এই কারণে কিন্তু যারা শহরে থাকে, গ্রামে থাকে, গ্রামের যে থানাগুলো থাকে ওই থানাগুলোতে থাকলে কিন্তু আপনাদের বেতন একটু কম বেশি হবে, অন্তত এক দুই হাজার টাকা, দেড় হাজার দুই হাজার টাকা কম বেশি হবে। তবে প্রথম যখন চাকরি শুরু করবেন, প্রথম চাকরি সতেরো হাজার অথবা সাড়ে সতেরো হাজার টাকার মতো আপনাদের আসবে রেশন বাদে। রেশনের কথা আমি পরে আসতেছি, সেনাবাহিনীর কীরকম রেশন, পুলিশের কীরকম রেশন, সেগুলো আলোচনা করব, সব মিলিয়ে আলোচনা করব। কারণ আপনারা যখন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে কোনটা কীরকম। তবে যখন আপনি প্রতি বছরে ইনক্রিমেন্ট পাবেন ফাইভ পার্সেন্ট করে, তখন কিন্তু আপনাদের সাতশো এক হাজার টাকা বাড়বে প্রতি বছর। আবার যদি প্রমোশন হয়, মনে করেন একজনের চাকরি প্রথম শুরু করছে আর একজন দশ বছর চাকরি করছে, এও কনস্টেবল ও কনস্টেবল, একজনের বেতন সতেরো হাজার আর একজনের বেতন কিন্তু সাতাশ হাজার হয়ে যাবে অথবা ছাব্বিশ হাজার হবে, এরকম হবে। এটা হচ্ছে ইনক্রিমেন্ট পায় প্রতি বছর, এই কারণে হয়। আবার যারা প্রমোশন পায়, প্রত্যেকটা প্রমোশনে একটা করে স্কেল দেওয়া হয়, গ্রেড দেওয়া হয়, সেখানেই কিন্তু পাঁচ সাতশো টাকা বেড়ে যায়। এই কারণে আপনাদের বেতন শুরুর থেকে শেষ পর্যন্ত বাড়তেই থাকে, যদি প্রমোশন হয় তাও বাড়ে। এখন আসি পুলিশের কত পর্যন্ত যেতে পারে। প্রথমে পুলিশের বলি, তারপরে সেনাবাহিনীর বলতেছি। প্রথমে কনস্টেবলে ভর্তি হলে তারপরে নায়েক হয়, হেড কনস্টেবল হয়, তারপরে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হয়, সাব ইন্সপেক্টর হয় ইন্সপেক্টর, ইন্সপেক্টর পর্যন্ত গুটি কয়েক যেতে পারে, তবে বেশিরভাগগুলোই এএসআই অথবা হেড কনস্টেবল, নায়েক এই পর্যন্তই কিন্তু এনাফ থাকে, এর বাইরে কিন্তু আর যেতে পারে না। যারা একেবারে ভালো কাজ করে, পড়াশোনা ভালো আছে, মাস্টার ডিগ্রি পাস করছে এবং সুদক্ষর সাথে কাজ করে, তারাই হয়তোবা এএসপি অথবা অতিরিক্ত পুলিশ পুলিশ সুপার পদে যাইতে পারে, কিন্তু খুবই নগণ্য। মনে করেন একটা বিভাগের মধ্যে দুই একজন আছে।
দশটা বিভাগের মধ্যে হয়তোবা বিশ বিশ জন আছে, এরকম হতে পারে। কিন্তু একেবারে যে সবাই প্রমোশন পেয়ে এখানে উপরে উঠবে এরকম কিছু না। অনেকে দেখবেন যে কনস্টেবলেই কিন্তু ওর পেনশনে যাবে, ওর পরীক্ষা নিরীক্ষা হয়, পুলিশের পরীক্ষা দিয়ে উপরে উঠতে হয়। দলীয় কিছু দুর্নীতিও থাকে, তবে ইনশাআল্লাহ ভবিষ্যতে দুর্নীতি হবে হবে না বলে আমার আশা আছে। তা যাই হোক, এখন আসি সেনাবাহিনীতে। সেনাবাহিনীতে প্রমোশন সিস্টেমটা হচ্ছে সৈনিক, সৈনিকের পর ল্যান্স কর্পোরাল, তারপরে কর্পোরাল, তারপরে সার্জেন্ট, তারপরে কোম্পানি ব্যাটারি কোয়ার্টার মাস্টার, তারপরে কোম্পানি ব্যাটারি সার্জেন্ট মেজর, তারপরে কোম্পানি রেজিমেন্ট সার্জেন্ট মেজর, এরকম কিন্তু প্রমোশন আছে। Warrant officer, senior warrant officer, master warrant officer পর্যন্ত দিতে পারে। একটা ব্যাটালিয়নে মনে করেন আটশো জন লোক আছে অথবা সাড়ে আটশো লোক আছে, সাড়ে আটশো লোকের মধ্যে কিন্তু একজনে মাস্টার ওয়ারেন্ট ওয়ারেন্ট অফিসার হতে পারে। তাহলে কত প্রতিযোগিতা করে উপরে যাইতে হয়। এই কারণেই সবাইরে কিন্তু উপরে যাওয়ার ক্ষমতাটা নাই। ল্যান্স কর্পোরাল, কর্পোরাল আমার অনেকেই পরিচিত ছিল, তারা সার্জেন্ট পর্যন্ত হতে পারছে, সার্জেন্ট পর্যন্ত হয়ে রিটায়ার করছেন অনেকেই, অনেকে কর্পোরাল হয়ে রিটায়ার করছেন, অনেকেই পরিচিত আছে। তবে মাস্টার ওয়ারেন্ট হয়ে যে অবসর গেছে এরকম কাউরে আমি এখন পর্যন্ত খুঁজেই পাইনি। তারপরেও আছে, ওই যে বললাম একটা ব্যাটালিয়নের মধ্যে একজন মাস্টার ওয়ারেন্ট অফিসার হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এটা পাওয়া দুষ্কর। তো যাই হোক, প্রমোশন সিস্টেমটা এরকম, প্রত্যেকটা ধাপেই কিন্তু যখন সৈনিক থাকবেন তখন সতেরোতম গ্রেড, যখন আর একটা গ্রেড উপরে উঠবে তখন ষোলোতম গ্রেড, বাড়তে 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 কিন্তু আপনার প্রথম শ্রেণী পর্যন্ত হতে পারবে। পুলিশেও প্রথম শ্রেণী পর্যন্ত হতে পারবে, সেনাবাহিনীও কিন্তু প্রথম শ্রেণী পর্যন্ত হওয়ার সুযোগ রয়েছে। এখন আসি সম্মান কীরকম। এখন সম্মান হচ্ছে জনগণের উপর। অনেকে সেনাবাহিনী পছন্দ করে, অনেকে পুলিশ পছন্দ করে। তবে পুলিশ বাহিনীকে সবাই পছন্দ করে, কিন্তু পুলিশকে পুলিশকে অবশ্য সবাই পছন্দ করে না, সেনাবাহিনীকে সবাই পছন্দ করে, কিন্তু পুলিশের চাকরিতে সবাই যাইতে চায়, কারণ সেখানে কিছু ইনকাম, আউট ইনকাম থাকে। সেনাবাহিনীতে কিন্তু আউট ইনকামের তেমন সুযোগ নেই, বিদেশে গেলে হয়তো বা একটু আউট ইনকাম হবে অথবা হয়, তাছাড়া কিন্তু আউট ইনকামের কোনো সুযোগ নেই সেনাবাহিনীতে। পুলিশেও যেমন পরিশ্রম করতে হয়, সেনাবাহিনীতেও কিন্তু পরিশ্রম করতে হয়।
এখন আসি ডিউটি কীরকম। ডিউটি হচ্ছে একটা পুলিশ যখন ডিউটি করবে ওর বারো ঘন্টার মতো ডিউটি থাকে, অথবা রেস্ট থাকে, সপ্তাহে দুই একদিন রেস্ট থাকে, প্রতিদিনই কিন্তু ডিউটি থাকে না, সপ্তাহে দুই দিন অন্তত রেস্ট থাকে, কিন্তু বারো ঘন্টা ডিউটি করতে হয়। যেমন সকাল আটটায় গেল আর রাত আটটা পর্যন্ত ডিউটি। তাদের ডিউটিগুলো কিন্তু স্বাধীন, তাদের কিন্তু অত চেন অফ কমান্ড অথবা কঠোরভাবে অতটা ডিউটি করতে হয় না পুলিশে। আপনারা হয়তোবা দেখেছেন যে যার ইচ্ছা হচ্ছে বসে আছে, যার ইচ্ছা হচ্ছে দাঁড়াচ্ছে। মনে করেন এক জায়গায় দুইজন পুলিশ হলেই যথেষ্ট, সেখানে কিন্তু দশজন পুলিশ দেওয়া হয়েছে নিরাপত্তার খাতিরে। কারণ দুইজন দাঁড়ায় দাঁড়ায় করতেছে, বাকিগুলো বসে আছে। একজন আর দুইজন দাঁড়ায় দাঁড়ায় আধা ঘন্টা করলো, আবার ওরা বসলো, আর দুইজন যেয়ে দাঁড়াইলো, এরকম ভাবে কিন্তু ওরা টাইম পাসিং করে। কিন্তু সেনাবাহিনীতে কিন্তু সেটা সুযোগ নেই। সেনাবাহিনীতে যেটুক ডিউটি করবে একদম হার্ড ডিউটি, ওদের ডিসিপ্লিন কিন্তু খুবই কড়া ডিসিপ্লিন। সেনাবাহিনীর একটা যদি মেজর সামন দিয়ে যায়, ওদেরকে স্যালুট না করলে ওর চাকরি বারোটা বাজে যায়, রিপোর্ট হয়ে যায়। কিন্তু পুলিশের যদি একজন এসপিও সামন দিয়ে যায়, ওরা উপর থেকেই নির্দেশ আছে যে আপনাদের স্যালুট করতে হবে না, আপনাদের কাজ আপনাদের নিজ দায়িত্বে আপনারা করবেন, এরকম একটা সিস্টেম আর কি। পুলিশের হচ্ছে কাজে বিশ্বাসী। তা যাই হোক, বাংলাদেশের ছাত্র আন্দোলন করে পুলিশ আগে যে দুর্নীতিগ্রস্ত একটু ছিল, এটা যাতে আবার দুর্নীতিমুক্ত হয়, পুলিশ দুর্নীতিমুক্ত পুলিশ কিন্তু সবাই দেখতে চাচ্ছে, বাংলার জনগণ দুর্নীতিমুক্ত পুলিশ দেখতে চাচ্ছে। এই কারণেই কিন্তু এই এত আন্দোলন। শুধু দুর্নীতিমুক্ত পুলিশ না, বাংলাদেশের সকল খাতে দুর্নীতিমুক্ত হোক, এজন্যই কিন্তু এই আন্দোলনটা। এই কারণে আমিও চাই যে বাংলাদেশের সকল খাতেই দুর্নীতিমুক্ত হোক। এখন আসি ট্রেনিং। ট্রেনিং কয় মাস হয়? পুলিশের ট্রেনিং ছয় মাস হয়, ছয় মাস পরে ওরা চাকরিতে যোগদান করে। আর সেনাবাহিনীর ট্রেনিংও ছয় মাস, যদি এসএসসি পাস হয় তাহলে এক বছর করতে হয়, আর যদি ইন্টারমিডিয়েট পাস হয় তাহলে ছয় মাস করতে হয়। এটা একটা ব্যবধান আছে। তারপরে হচ্ছে পরিচালিত হয় কোন মন্ত্রণালয় দ্বারা। তবে পুলিশ দাবি করছে যে আমরা কোনো মন্ত্রণালয়ের আন্ডারে থাকবো না, তা ওদের স্বাধীনভাবে পরিচালনার জন্য আবেদন করছে। দেখি এখন পর্যন্ত হয়তো বা কার্যক্রম শুরু হয়নি, হয়তো বা হবে ভবিষ্যতে। পুলিশ পরিচালিত হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দ্বারা, আর সেনাবাহিনী পরিচালিত হয় প্রতিরক্ষা মন্ত্রণালয় দ্বারা।
অনেকেরই শোনা যায় যে অনেকেই জিজ্ঞেস করেছেন যে কোয়ার্টার কীরকম পায়। তবে পুলিশদের কোয়ার্টার দেওয়া হয়, সেনাবাহিনীরও কোয়ার্টার দেওয়া হয়, তবে সেনাবাহিনীর কিন্তু কোয়ার্টারে থাকার সুযোগ সুবিধা খুবই কম, কারণ ওদের কোয়ার্টার নিলেও ওদের ব্রাকে থাকতে হয়, বেশিরভাগ সময় ব্রাকে থাকতে হয়। ওদের চেন অফ কমান্ড অনুযায়ী ব্রাকে থাকতে হয়, সপ্তাহে অন্তত তিন চার দিন ব্রাকে থাকতে হয়, রাত্রি যাপন করতে হয়। কিন্তু পুলিশে কিন্তু সেরকম সিস্টেম নাই। পুলিশে হচ্ছে যে আপনার ডিউটি দিয়ে দিছে, আপনি যেখানে যান না কেন ওখান থেকে আসি আপনি ডিউটি করলেই হইল। বাসায় থাকেন, মোবাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে অথবা মেসেঞ্জার গ্রুপ আছে, সেই গ্রুপে ডিউটি লিস্ট দিয়ে দিল, সেই লিস্ট অনুযায়ী যার যেখানে ডিউটি সেখানে চলে গেল। পুলিশের কিন্তু এই সিস্টেম। আর সেনাবাহিনীর কিন্তু ওই সিস্টেম না। আপনার সেনাবাহিনীর সকাল ছয়টায় উঠতে হবে, একটু দৌড়াইতে হবে চল্লিশ মিনিট, তারপরে আটটার সময় প্যারেড করতে হবে, প্যারেড করার পর বিকালে গেম করতে হবে, রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে হবে, বিভিন্ন কার্যক্রম। সেনাবাহিনীতে কিন্তু ডিসিপ্লিনটা একেবারে কড়াভাবে পালন করা হয়, আর পুলিশে কিন্তু ডিসিপ্লিনটা কড়াভাবে পালন করা হয় না। যার যার মতো থাকবে, শুধু ডিউটি যার যার মতো যেখানে ডিউটি থাকবে সেখানে ডিউটি করবে। এটাই হচ্ছে পার্থক্য। অনেকে ডিসিপ্লিন পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না। যার ডিসিপ্লিন পছন্দ না সে পুলিশে যাইতে পারে, আর যার ডিসিপ্লিন পছন্দ সে সেনাবাহিনীতে যেতে পারে। চিকিৎসা ক্ষেত্রে কিন্তু পুলিশ পুলিশ হাসপাতাল আছে, সেনাবাহিনীর জন্য সিএমএস আছে, দুটারে কিন্তু প্রায় সমান সমান চিকিৎসা সুযোগ সুযোগ সুবিধা পেয়ে থাকে। চিকিৎসার ব্যাপারে তেমন কিছু বলার নাই। ওদের ফ্যামিলির যত অসুস্থ হয়, নিজ এবং নিজ ফ্যামিলির বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান যত আছে সবাইরে ফ্রি চিকিৎসা দেওয়া হয়, সেটা পুলিশেও সেনাবাহিনীতেও। আর কোয়ার্টারের কথা বললাম, কোয়ার্টার সেনাবাহিনীতেও আছে, পুলিশেও আছে, সুযোগ সুবিধা তো বলে দিলাম। আর চাকরি কতদিন? সেনাবাহিনীর চাকরির ক্ষেত্রে কিন্তু একটু কম সময়ে সেনাবাহিনীর চাকরি এবং পুলিশের চাকরি কিন্তু বেশি সময় ধরে করতে হয়। সেনাবাহিনীর চাকরি যদি আপনি আঠারো বছরে প্রবেশ করেন, আপনার বয়স যখন চল্লিশ বছর হয়ে যাবে তখন কিন্তু আপনাকে পেনশনে যেতে হবে। আর একজন আঠারো বছর বয়সে যদি পুলিশে প্রবেশ করে তাকে উনষাট বছর বছর পর্যন্ত বয়স পর্যন্ত চাকরি করতে হবে, ওটা মাস্ট বি করতেই হবে। তবে একটা সুযোগ আছে, পঁচিশ বছর চাকরি করলে সে স্ব ইচ্ছায় পেনশনে যেতে পারবে। সে যদি ইচ্ছা করে আমার উনষাট বছর পর্যন্ত বয়স পর্যন্ত আমি চাকরি করব, সে করতে পারবে।
যদি আঠারো বছর বয়সে প্রবেশ করে, চল্লিশ বছর বয়সে শেষ করে, তাহলে ওদের চাকরির বয়সটা হচ্ছে বাইশ বছর চাকরি করতে পারবে, এর বেশি কিন্তু পারবে না। সর্বোচ্চ তেইশ বছর, সিনিয়র হলে সে তেইশ চব্বিশ পর্যন্ত করতে পারবে, এর বেশি করতে পারবে না। আর একজন আঠারো বছর বয়সে যখন পুলিশ প্রবেশ করবে উনষাট বছর পর্যন্ত, আঠারো থেকে উনষাট, তার মানে একচল্লিশ বছর তাকে চাকরি করতে হবে। সেনাবাহিনীতে মনে করেন বাইশ বছর, পুলিশে হচ্ছে একচল্লিশ বছর। এই বিষয়টা মাথায় রেখে আপনারা বাহিনীতে আসবেন। বাহিনীতে অনেক সময় দেখা যায় যে সেনাবাহিনীর যে সদস্যরা আছেন তারা চাকরি শেষ করে ইয়াং বয়সে চাকরি শেষ করে, ইয়াং বয়সে চাকরি শেষ করে পরবর্তীতে সিকিউরিটি অথবা সিকিউরিটি অফিসার হিসেবে বিভিন্ন কোম্পানিতে দায়িত্ব পালন করে। সেক্ষেত্রে কিন্তু পুলিশ অনেকটা এগিয়ে। এত কম চাকরি, কম বয়সে চাকরিটা শেষ করা ভবিষ্যৎ সন্তানদের পরিচালনার জন্য কিন্তু কষ্টকর হয়ে যায়। এই কারণে অনেকেই কিন্তু সিকিউরিটিতে জয়েন করে। আর পেনশন কীরকম পায়, পুলিশ কীরকম পেনশন পায়, সেনাবাহিনী কীরকম পেনশন পায়, অনেকেই কিন্তু জিজ্ঞেস করেন। পুলিশের যে পেনশন সিস্টেম, সেনাবাহিনীর পেনশন সিস্টেম একই। বাংলাদেশের সকল চাকরিজীবীদের পেনশন সিস্টেম কিন্তু একই। একজন মনে করেন এএসআই, এসআই ওর বেসিক অনুযায়ী ও পেনশন পাবে। পুলিশের একজন সার্জেন্ট তার বেসিক অনুযায়ী সে পেনশন পাবে। পেনশনটা কিন্তু তার বেসিক অনুযায়ী হিসাব করা হয়। এই কারণে পেনশন পুলিশেরও আছে, সেনাবাহিনীরও আছে, দুজনেই পেনশন পাবে। পেনশনের হিসাবটা আমি একটা ভিডিওতে দিয়ে দেব সুন্দরভাবে, আপনারা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওটা অনেক লম্বা হচ্ছে। রেশনের কথা বাকি ছিল। রেশনটা কিন্তু পুলিশ, সংক্ষিপ্তভাবে বলি, পুলিশ এবং সেনাবাহিনীর রেশনটা। পুলিশ রেশন পায় যেমন এক সদস্য, দুই সদস্য, তিন সদস্য, চার সদস্য পর্যন্ত রেশন পায়। যদি অবিবাহিত থাকে তাহলে এক সদস্য, যদি বিয়ে করে দুই সদস্য, যদি একটা সন্তান হয় তিন সদস্য, আর একটা সন্তান হলে চার সদস্য। এক সদস্যের রেশন হচ্ছে চাল এগারো কেজি, আটা বারো কেজি, তারপরে হচ্ছে চিনি পৌনে দুই কেজি, সয়াবিন তেল আড়াই কেজি, আর মসুর ডাল হচ্ছে সাড়ে তিন কেজি।
আর দুই সদস্য যদি হয় তাহলে এটা কিন্তু প্রতি মাসে বলতেছি, প্রতি মাসেই কিন্তু পাবে। প্রতি মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে আপনারা রেশন তুলতে পারবেন। এক তারিখ থেকে পাঁচ তারিখ অথবা দশ তারিখ, যার যার মতো। কেউ তিন মাসের একেবারেই তোলে, কেউ আবার পাঁচ মাসের একেবারেই তোলে, যার যার মতো তুলতে পারবে, সমস্যা নেই। যার রেশন যেটা বরাদ্দ হয় প্রতি মাসের কথা বলতেছি আর কি। যাই হোক, দুই সদস্য যদি হয় তাহলে চাল বিশ কেজি, আটা বিশ কেজি, চিনি তিন কেজি, সয়াবিন তেল সাড়ে চার লিটার, মসুর ডাল হচ্ছে সাড়ে পাঁচ কেজি। এখন আসি তিন সদস্য। তিন সদস্য হচ্ছে চাল তিরিশ কেজি, আটা পঁচিশ কেজি, চিনি চার কেজি, সয়াবিন তেল ছয় লিটার আর মসুর ডাল হচ্ছে সাত কেজি। চার সদস্যের পরিবারে প্রতি মাসে রেশন পাবে চাল পঁয়ত্রিশ কেজি, আটা তিরিশ কেজি, চিনি পাঁচ কেজি, সয়াবিন তেল আট লিটার আর মসুর ডাল হচ্ছে আট কেজি। এই এক সদস্য থেকে চার সদস্য যেমন পুলিশ রেশন পায়, সেনাবাহিনীও কিন্তু একই রকম রেশন পায় না। সেনাবাহিনীদের সকল আইটেম দেওয়া হয়, যেমন মরিচ, মশলা, হলুদ, তারপর যত কিছু আছে সব কিছুই দেওয়া হয়, কিন্তু এত বেশি দেওয়া হয় না। ওদের চাউল দিলে মনে করেন দশ কেজি চাউল দেওয়া হয়, অথবা কম দেওয়া হয়, সব কিছু কম কম কইরা দেওয়া হয়। ওটা এক জায়গায় একটা খামের ভেতরে অথবা একটা কার্টুনের ভেতরে প্যাকেট করে ওদের দেওয়া হয়। আমি দেখেছি যে সেনাবাহিনীর যে রেশন এবং পুলিশের যে রেশন, এরা কিন্তু বিক্রি করলে একই পরিমাণ প্রাইস আসে, সেই হিসাবেই কিন্তু ওরা কিনে দেয়। কিন্তু দেখা যাচ্ছে যে একটা ফ্যামিলিতে আট লিটার তেল, চারজনের একটা ফ্যামিলিতে আট লিটার তেল, চারজনের একটা ফ্যামিলিতে আট লিটার তেল তো লাগে না, সর্বোচ্চ চার লিটার লাগে। আর চার লিটার বিক্রি করে ওইটা দিয়ে মরিচ মশলা কেনা যায়। তবে দেখা যায় যে সেনাবাহিনীর যে রেশন আর পুলিশের যে রেশন বিক্রি করলে একই পরিমাণ মূল্যের হয়। যাই হোক, আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনারা সিদ্ধান্ত নেন কোন বাহিনীতে আসবেন, বাংলাদেশ পুলিশ বাহিনীতে আসবেন নাকি সেনাবাহিনীতে যাবেন। তো আজকে ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না। আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।